প্রশিক্ষণ 5 দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই পৌরসভার সম্মানিত মেয়র কামরুল হাসান মহারাজ, উপস্থিত আছেন আমাদের মাঝে নাসিবের সম্মানিত সভাপতি আব্দুর রশিদ খান, উপস্থিত আছেন প্রধান উপদেষ্টা হুমায়ুন কবির, আমাদের বিসিকের তোফাজ্জেল হক উপব্যবস্থাপক, উপস্থিত আছেন আমাদের ঢাকা থেকে শিল্প মন্ত্রণালয় থেকে আগত প্রশিক্ষক মোসাম্মদ ফাতেমা বেগম এবং গবেষণা কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান, এবং আপনারা যারা প্রশিক্ষণার্থীবৃন্দ আছেন সকলকে শুভ সকাল। আজকের যে বিষয়টা নিয়ে এখানে আলাপ হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং সময় উপযোগী এবং যুগোপযোগী একটি প্রশিক্ষণ বলে আমি মনে করছি। আমি এখানে দেখতে পাচ্ছি যে আমাদের মনে হয় পুরুষ প্রশিক্ষণার্থীর থেকে মেয়ে প্রশিক্ষণার্থী অনেক বেশি। আচ্ছা, এটা দেখে ভালো লাগছে যে আপনারা যারা আগ্রহ করে এখানে এসেছেন, আপনাদেরকে সকলকে আমি স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলবো যে বরগুনা খুব প্রান্তিক একটি উপজেলা, যেটা সবাই বলেছেন যে যে কোনো প্রাকৃতিক দুর্যোগে আসলে বরগুনা, পটুয়াখালী এই দুইটা জেলা একদম প্রথমেই ক্ষতিগ্রস্ত হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। প্রতি বছরই ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস যেটাই ঘটুক না কেন আসলে এই বরগুনার উপর দিয়ে যায়। কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে 2 দিন আগে রিমালের প্রভাবে আমাদের বরগুনা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা প্রত্যেকটা উপজেলা ঘুরে বেড়াচ্ছি, ত্রাণ দিচ্ছি এবং মানুষের কষ্ট দেখে আসলে খারাপ লাগছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই উৎপাদনশীলতা বিষয়ক প্রশিক্ষণে কথা বলতে ভালো লাগছে, কিন্তু তারপরেও কিন্তু মনের মধ্যে এই ঘূর্ণিঝড়ের চিন্তা এখনও পর্যন্ত আমাদের রয়ে গেছে যে আমরা ত্রাণ বা পুনর্বাসন কীভাবে করবো, এই চিন্তাটা আমাদের রয়ে গেছে। কিন্তু আমি খুব আশাবাদী মানুষ, এই কারণে আমি কখনোই নিরাশ হতে চাই না। অনেক প্রতিকূলতা থাকে, তারপরও কিন্তু মানুষ এগিয়ে চলে। আসলে ভবিষ্যৎ কিন্তু সবসময় আমরা বলতে পারি না। আমরা দেখছি যে সোজা যাচ্ছে, কিন্তু পথে গিয়ে কিন্তু বাঁক, নতুন বাঁক থেকে যায়, যেখানে নতুন চমক আমাদের জন্য অপেক্ষা করছে। তো তার জন্য কিন্তু নিজেদের তৈরি থাকতে হবে। আমি যে নতুন বাঁকে গিয়ে আমি যে সেই ভালো জিনিসটা নেব, তার জন্য নিজেকে সবসময় কিন্তু তৈরি রাখতে হবে। আমি বলি, বা এখন আমাদের বরগুনায় অনেক নারী উদ্যোক্তা তৈরি হয়েছে। আপনারা বরগুনা মানুষ, আপনারা জানেন বিভিন্ন ধরনের মেলায় কিন্তু এখন আমাদের নারী উদ্যোক্তারা আসতেছে। তারা খুব বড় ধরনের শিল্পের সাথে কিন্তু এখনও যোগ হয়নি। যেটা উৎপাদনশীলতা ওনার কাছে যে অর্থে বলতেছে, সেই খুব বড় উৎপাদনশীলতার মধ্যে কিন্তু তারা নাই, কিন্তু তারা কিন্তু হাঁটি হাঁটি পা পা করে অনেকটা পথে গিয়েছে। প্রথমে যখন আমি বরগুনায় এসেছি তখন আমি কোনো কেক পেতাম না এখানে। এখন কিন্তু একসাথে 3-4টা কেকের দোকান এখানে তৈরি হয়েছে, হোমমেড। তারা হয়তো ফোনে বললে ডেলিভারি দেয়। এখন আমাদের দরকার বড় একটা উৎপাদন মুখী একটা প্রতিষ্ঠান, যেখানে কেকটা, যেমন এখানে রুচিতা বেকারি কিন্তু কেক কী করে দেয়, কিন্তু আমার কাছে রুচিতা বেকারির কেকের থেকেও কিন্তু যে হোমমেড যে মহিলারা যে কেকগুলো বানাচ্ছে এগুলো কিন্তু আরও বেশি সুস্বাদু বলে মনে হয়েছে। কিন্তু তারা কিন্তু এখনও সেই উৎপাদনমুখী বা একটা দোকান প্রাতিষ্ঠানিকভাবে বসাতে পারেনি। এই জায়গায় দাঁড়িয়ে এই প্রশিক্ষণের কিন্তু গুরুত্ব রয়েছে। একটা মেয়ে কাঠের জিনিস তৈরি করছে, বিভিন্ন মেলায় তাকে দেখা যায়, কিন্তু পার্মানেন্ট তার কোনো দোকান এখনো আসেনি, পুঁজির স্বল্পতা রয়েছে। আর একটা মেয়েকে আপনারা চিনেন, এই যে নাথপট্টি লেখে জিনিয়া মাশরুম সেন্টার। জিনিয়া কিন্তু শুধু মাশরুম বিক্রি করছে না, সে কিন্তু মাশরুম উৎপাদনও করছে এবং কিছুদিন আগে তার ঘরের একটা জায়গায় এসি সেট করে সেই এসি রুমের ভিতরে সে মাশরুম তৈরি করছে এবং গভর্নমেন্ট থেকে সে কিছুদিন আগে 4 লক্ষ টাকা পেয়েছে। আমার কাছে বলছিল, ম্যাডাম আর যদি কিছু টাকা লোন পাওয়া যায় তাহলে হয়তো বা আমি আরও সুন্দরভাবে জিনিসটা তৈরি করতে পারি। তো বিভিন্ন পর্যায়ে আমাদের হাতে অনেক কিছু থাকে না এইসব পুঁজি দেওয়ার ক্ষেত্রে। আমরা যতটুকুভাবে প্রাতিষ্ঠানিকভাবে হয়তো কাউকে বলে দেওয়া, সুপারিশ করে এইভাবে হয়তো বা তাদেরকে আমরা সহযোগিতা করি বা সাপোর্টে থাকি। তারপরে এখানে আরও একটা প্রতিষ্ঠান ছিল আমাদের জুবায়ের পরিচালনা করতো, চাষি পল্লী নামে, হয়তো বা প্রতিষ্ঠানটি এখন নাই। তারা কিন্তু সরিষার তেল খুব ভালো উৎপাদন করতো, এখান থেকে খানিক সয়াবিন সরিষার তেল আনতো, সূর্যমুখী তেল আনতো, মাশরুম আনতো, মধু আনতো, বিভিন্ন জায়গা থেকে এনে তারা কিন্তু, ওরাও উৎপাদন যায়নি, শুধু উৎপাদনে গিয়েছিল মনে হয় সরিষার তেলটা। তো সরিষার তেলের চাহিদা কিন্তু সারা দেশব্যাপীই আছে। যাই হোক, সেটা পার্টনারশিপ একটা বিজনেস ছিল, ভিন্ন কারণে সেটা ভেঙে গেছে, সেটা কিন্তু এইটার কারণে না। এইরকম কিন্তু এখানে উদ্যোগ কিন্তু বরগুনায় হচ্ছে। ফ্যাশন ডিজাইনিংয়ের বড় জায়গা কিন্তু এখানে গ্যাপ রয়ে গেছে, যেহেতু মেয়েরা, এর জন্য আমি বলেছি। এখনও টেলারিং কিন্তু আমাদের মেয়েরা এখনও ভালো পারদর্শিতা দেখাতে পারেনি, যেখানে দেখানো উচিত ছিল। যে রান্নার যে জায়গাটা জোরটা, সারা বিশ্বে কিন্তু রান্না মেয়েদের হাতে নাই। বাংলাদেশে একজন সেরা রাঁধুনি আছে যে আন্তর্জাতিক মানের কিশোয়ারা, সেও কিন্তু আন্তর্জাতিক, কিন্তু খুব দেখেন বাবুর্চি কিন্তু সবই যাচ্ছে ছেলেদের ইসে। এই জায়গাটায় কিন্তু এখনও আমাদের সুযোগ সৃষ্টি করার জায়গা রয়েছে, উৎপাদনশীলতা। এখানে অনেক মাছ পাওয়া যায়। আমরা কিন্তু একটা প্রপোজাল দিয়েছি এখানে মৎস্য সংরক্ষণাগার তৈরি করার জন্য, আশা করি খুব দ্রুতই আসবে, এটা পাথরঘাটা আসবে। ইকোনমিক জোন করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি, এবার ডিসিস কনফারেন্সে ডিসি স্যার গিয়ে প্রস্তাব দিয়েছে বরগুনায় তালতলি বেস ইকোনমিক জোন একটা খোলা হবে, কারণ ওখানে অনেক জমি দরকার, সেই জমিটা সদরের মধ্যে দিয়ে বা অনেক কিছুর বিষয় আছে তো, নদী বন্দর বা সমুদ্রগামী অনেক কিছু বিষয় দিয়ে এটা তালতলির জন্য উপযুক্ত বলে মনে হয়েছে, ওখানে ইকোনমিক জোন তৈরি করা হবে। তো সেই সব জায়গার সুবিধা নিতে গেলে আপনাদের কিন্তু প্রস্তুত থাকতে হবে। বিসিক বলছে তাদের প্লট বিক্রি হচ্ছে না, বিসিকের সাথে কিছুদিন কাজ করার সুযোগ হয়েছে আমার। আমার কাছে মনে হয় প্লটের দামটা একটু বেশি, যার জন্য আগ্রহী হচ্ছে না। আর একটু দামটা কমলে হয়তো বা আরও লোকজন আপনারা পাবেন। এই জায়গাটা আপনাদের আর মানে বিবেচনা করার সুযোগ আছে কিনা দেখবেন।
উৎপাদনমুখী হতে হবে। আমরা যেমন ছোটোবেলায় কিন্তু বাংলাদেশের তৈরি আমরা শ্যাম্পু পেয়েছি, সাবান পেয়েছি, কসকো সাবান একদম পিওর, এখনও আছে কসকো সাবান। কিউট আমরা ক্রিম ইউজ করেছি, যেটা কিন্তু বাইরের দেশেও কিন্তু অনেক ইয়ে ছিল, জনপ্রিয় ছিল। সেই শ্যাম্পু, মেরিল শ্যাম্পু, অনেক ধরনের শ্যাম্পু ছিল, অনেক ধরনের সাবান ছিল, অ্যারোমা, সেইগুলো এখন নাই হয়ে গেছে। জায়গা এখন আমাদের হুমায়ুন কবির সাহেব বলেছেন যে এই বরগুনা এক সাইডে গেছে, এখান থেকে কে যাবে? কিছুদিন আগে আমি একটা গল্প বলি, কিছুদিন আগে আমাদের এই যে 16 ডিসেম্বরের প্রোগ্রাম গেল 26শে মার্চে, তখন আমি শতরঞ্জি আনিয়েছি মুক্তিযোদ্ধাদের গিফটের জন্য সেই রংপুর থেকে। এখন কিন্তু জায়গা কোনো সমস্যা না, এখন সব অনলাইনে আছে। আমি প্রায় 200 পিস শতরঞ্জি নিয়ে এসেছি, সব অনলাইনে পাঠিয়ে দিয়েছে। খুব মানে মিনিমাম 1000 টাকা দিছে, আমার সব শতরঞ্জি চলে আসছে। কিন্তু সেই রংপুরও কিন্তু একদম দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, এক মাথা থেকে আর এক মাথা চাহিদা তৈরি করতে পেরেছে শতরঞ্জি, এর জন্য কিন্তু আমরা আনছি। বরগুনায় যদি এরকম চাহিদা তৈরি আপনারা করতে পারেন, এখন কিন্তু পণ্য পাঠানো এটা কিন্তু এখন আর কোনো সমস্যা না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যোগাযোগ ব্যবস্থা এত উন্নত করেছে এবং ডিজিটাল ব্যবস্থার এত উন্নয়ন হয়েছে যে আপনার তৈরি প্রোডাক্ট এখন আপনি ঘরে বসে, আপনি যদি বাজারে যেতে নাও চান, ঘরে বসেই কিন্তু এটা বিক্রি করে দেওয়া সম্ভব। সেই জায়গায় কিন্তু আমরা এসেছি। আপনারা যে রোডটা দেখছেন, এই যে আমাদের বাকেরগঞ্জের যে রোডটা হয়ে আমরা এখন ঢাকায় যাতায়াত করি, এই রোডটা আঞ্চলিক মহাসড়কে উন্নীত করা হয়েছে। আমাদের জেলা প্রশাসন থেকে এই প্রস্তাবটা গিয়েছিল এবং প্রস্তাবটা পাশ হয়েছে। খুব দ্রুতই এই রাস্তার বাঁকগুলো সোজা করে এই রাস্তাটা বড় রাস্তা করা হবে, যাতে আমাদের এই যোগাযোগ ব্যবস্থা পদ্মা সেতুর সুবিধাটা যেন আমরা আরও বেশি ভোগ করতে পারি। তো সব কিছু মিলিয়ে আমি মনে করি যে যে কোনো উদ্যোক্তা এসে আমাকে বলবে যে ম্যাডাম আমাদের ট্রেনিং নাই, আমরা কিভাবে কাজ শুরু করব, কিভাবে হিসাব রাখবো, আমাদের ট্রেনিং নেই, আমরা বুঝছি না। সেই জায়গায় দাঁড়িয়ে এই ট্রেনিংটা আমি মনে করি একটি যুগোপযোগী ট্রেনিং। এখানে অনেকে আসতে পেরেছে, অনেকে আসতে পারে না। আমি মনে করছি যারা আসতে পেরেছে তাদের জীবনে একটি নতুন মোড় কিন্তু ঘুরে যেতে পারে, যদি আপনারা মনোযোগ সহকারে এই ট্রেনিংটা 5 দিন ব্যাপী করে থাকেন। আসলাম গেলাম এভাবে কিন্তু হবে না, যে কোনো বিষয়ে কিন্তু একাগ্রতা খুবই প্রয়োজন। আপনি চিন্তা করেন আপনি কি নিয়ে কাজ করবেন, এখান থেকে প্রশিক্ষণ পাচ্ছেন, আপনার সাথে আমরা জেলা প্রশাসন আছি, আরও অনেকটাই পাবেন। আপনি যখন বলে যে যে নিজেকে সহযোগিতা করতে চায় আল্লাহ তাকে সহযোগিতা করে। আপনি পথে নামবেন, আপনি পথ খুঁজে পাবেন। ঘরে বসে থাকলে কিন্তু আপনি পথ খুঁজে পাবেন না, শুধু মনে হবে আমি রাস্তা কিভাবে পার হবো। রাস্তায় নামলে কিন্তু রাস্তা পার হয়ে যাওয়া যায়। সব কিন্তু সব কিছু আপনার কাছে একদম একসাথে করে নিয়ে যে আপনি শুরু করবেন এই বিষয়টা কিন্তু কখনোই হবে না। আপনি শুরু করেন, দেখবেন আপনি পথ পাবেন। আর প্রোডাক্ট আপনাকে আকর্ষণীয় করে তুলতে হবে, প্রোডাক্টের মান নিশ্চিত করতে হবে, আপনি কিন্তু ইয়ে পাবেন।
বাজার পাবেন। এটা কিন্তু কোনো মানে ইয়ে নেই, মানে প্রোডাক্টের মান মানে নিশ্চিত করার কোনো বিকল্প কিছু নাই। আজকে আপনি একটা কেক ভালো বানালেন, কালকে ভালো বানাবেন না, আপনার কাছ থেকে কেউ নেবে না, কারণ কোঅপারেটিভ জায়গা, আপনি একা বানাচ্ছেন না, অনেকেই বানাচ্ছে, ঠিক আছে? তো আশা করি আপনারা এই 5 দিনব্যাপী প্রশিক্ষণ ভালোভাবে করবেন। আমাদের এখানে কিন্তু বেকারিরও সুযোগ আছে, খুব গুটি কয়েকটা বেকারি আছে, মান অত ভালো না, আমরা প্রায় গিয়ে মোবাইল কোড করে থাকি। এই জায়গায়ও কিন্তু কাজ করার সুযোগ রয়েছে আপনাদের, এটা এলাকার মধ্যে ইয়ে তৈরি করবে। আরও অনেক বিষয়, আমি আরও একটা ছোট্ট গল্প করি আপনাদের। একটা মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে বর্তমানে, সে টিউশন করে, সাথে সাথে সে কী করে, বিভিন্ন জায়গা থেকে সে ঘানি ভাঙানো নারকেল তেল সংগ্রহ করে। ওই নারকেল তেলের সাথে সে মেথি, ওই বিভিন্ন পেঁয়াজ, মেহেদি এগুলো মিশায় কি যেন অর্গানিক তেল তৈরি করে। এই তেল বিক্রি করে সে নাকি অনেক টাকা ইনকাম করে, বলছে বছরে মানে কয়েক লক্ষ টাকা তার ইনকাম। এবং সে এখন এই স্টুডেন্ট লাইফে সে ঢাকায় একটা ফ্ল্যাট কিনেছে শুধু এই পরিশ্রম দিয়ে। তাহলে দেখেন কত ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াস, অনেক ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াস কিন্তু অনেক দূর যাচ্ছে। তারপর আউটসোর্সিং কিন্তু এখন একটা বড় বিষয়, ভিডিও তৈরি করা বলছি না, বৈদেশিক বাজারে কিন্তু আপনি একটা কাজ পাবেন কন্ট্রাক্টে, এত টাইমের মধ্যে আপনি করে দেবেন। অনেকেই আমাদের সাংবাদিক ভাইরা যারা আছে তারা এই কাজের সাথে জড়িত, নির্দিষ্ট টাইমের মধ্যে যদি আপনি সেই কাজটা করে দিতে পারেন, কম্পিউটারাইজ কাজ, তাহলে কিন্তু আপনি অনেক টাকা ঘরে বসে ইনকাম করতে পারবেন, যেটা আউটসোর্সিং। এটা প্রশিক্ষণ অবশ্য ভিন্ন, এটা ফারিয়া লারা ফাউন্ডেশন বা অন্যান্য অনেকেই দিয়ে থাকে এই ফাউন্ডেশনটা, আমাদের যারা আইসিটি ডিভিশনেরা এইটা দিয়ে থাকে, এগুলোর মাধ্যমেও কিন্তু ইনকাম করার সুযোগ রয়েছে। তো আমরা যাকে বলি যে আমাদের যে মুক্তির কথা বলি, যে স্বাধীনতার কথা বলি, ছেলে হোক বা মেয়ে হোক, স্বাধীনতা আমরা তখনই উপভোগ করতে পারবো যখন আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হব। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ছাড়া কিন্তু কেউ কোনো স্বাধীনতা উপভোগ করতে পারে না। অর্থনৈতিক স্বাধীনতা আনতেই হবে। বিশেষ করে মেয়েদের অর্থনৈতিক স্বাধীনতার কথা আমি বিশেষভাবে বলি, কারণ এখনও দেখা যাচ্ছে তাদের রেজাল্ট টেজাল্ট অনেক ভালো, কিন্তু এখনও তারা অনেক পিছিয়ে আছে, অনেক পিছিয়ে আছে। এই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেককে কিছু না কিছু করার জন্য আমি আহ্বান জানাবো। আর পাশাপাশি যারা ছেলেরা আছে, ছেলেদের জন্যও বলবো যে এই ধরনের প্রশিক্ষণে যারা আসছে আজকে অল্প বয়সী, তাদেরকেও আমি বলবো, কারণ হচ্ছে হলো প্রশিক্ষণে না থাকলে তারা বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়াচ্ছে, মাদকের সাথে জড়িত হচ্ছে, জঙ্গিবাদের সাথে জড়িত হচ্ছে, বিভিন্ন কিশোর গ্যাংয়ের সাথে জড়িত হচ্ছে। তো এইসব বিষয়ে জড়িত না থেকে এই উৎপাদনমুখী চিন্তাভাবনার সাথে জড়িত থাকলে আপনারও উন্নয়ন হবে, আপনার হচ্ছে হলো পরিবারের উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে। তো আজকের এই 5 দিনব্যাপী উৎপাদনশীলতা বৃদ্ধি বিষয়ক প্রশিক্ষণের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। আশা করি আপনারা 5 দিন ব্যাপী এই প্রশিক্ষণে থেকে নিজেদের কর্মপন্থা ঠিক করে নিয়ে যাবেন, নিজেদেরকে একটু দক্ষ জনশক্তি। প্রত্যেকটা প্রশিক্ষণ, প্রত্যেকটা বই পড়া মানে কি আপনি আজকে যে স্টেজে আছেন সেই থেকে একটা স্টেজ উপরে যান। ট্রেনিং তো অনেক বড় বিষয়। 5 দিন ব্যাপী প্রশিক্ষণ মানে হচ্ছিল এইটা আপনাকে আপনার জীবনের একটা মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটি ব্যাপার। এখানে আমি বলবো যে আপনি যদি সঠিকভাবে প্রশিক্ষণটা নিতে পারেন, সত্যি যদি আপনার উৎপাদনশীলতার সাথে যোগ হওয়ার ইচ্ছা থাকে, এই প্রশিক্ষণটি আপনাদের জন্য যুগান্তকারী একটি পদক্ষেপ হয়ে দাঁড়াবে। তো আপনাদের সকলের জন্য শুভকামনা থাকলো। আমি আর কথা বেশি বাড়াবো না। আমি দেরি করে আসার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি, আমার অফিসিয়াল কিছু কাজের কারণে দেরি করে আসতে হয়েছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এগুলো আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আমরা অত্যন্ত অনুপ্রাণিত আজকের এই প্রশিক্ষণ কর্মশালার জন্য প্রধান অতিথি মহোদয় যে বক্তব্য দিয়েছেন, আমরা আবেগ আপ্লুত। আমরা তার বক্তব্যের আলোকে দিক নির্দেশনা অনুসারে এই কর্মশালা থেকে সেই শিক্ষা যাতে গ্রহণ করতে পারি। আমি অনুষ্ঠানের সমাপনী করার জন্য অনুষ্ঠানের সম্মানিত সভাপতি নাসিব বরগুনা জেলা শাখার সভাপতি আলহাজ বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুর রশিদ খান সাহেবকে আহ্বান জানাচ্ছি।
14 পঞ্চম নিচে বানাবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার কর্মশালার প্রধান অতিথি, বিশেষ অতিথি দ্বয় ও আমার উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি তো আমার বয়স হয়ে গেছে, কথা বলতেও পারি না, বয়স 83 বছর। আমাকে এখন বিদায় দিলেই ভালো হয়, কিন্তু কেন্দ্র আমাকে ছাড়ে না, কারণ আমি করবো কি?
এটা দিয়ে
আমার এই বয়সে এ চলে না, আসলে তো অন্য জায়গায় দরকার। যাই হোক, আপনাদের মাঝে আছি, আমার মনে হয় আল্লাহ আরও কিছুদিন বাঁচাই রাখবো মনে হয় এই খেদমতের জন্য। আর এই 12 বছর যাবত এই সংস্থার সাথে জড়িত।
ফোন দেন রে যে নাম্বার
তো আপনারা যারা আসছেন মনোযোগ দিয়া কর্মশালাটি গ্রহণ করবেন, এটা আপনাদের অনেক উপকার হয়েছে।
এটা বড় করতে কইছে, এটা দুই কথা করতে কইলে আপনি এক ছোট করছে কেন, বড় করতে দুই কথা করতে কইছে।
যেমন মাছ চাষ, পান চাষ, মুরগি চাষ, বিভিন্ন রকমের গ্রামে বহুত উদ্যোক্তা আছে, তারা কিছুই জানে না।
কথা বোঝো না, এই বড় করে কথা কইছে।
কাজেই এদের প্রশিক্ষণটা বেশি দরকার। পান চাষি আছে, মাছ চাষি আছে, মুরগি চাষ করে আছে, কৃষক আছে, ইলিশ চাষের ফার্মার আছে, বহুত আছে এদিকে। আমি সবাইকে দাওয়াত দিয়েছি, এখানে উপস্থিত আছে। তো আমি কথা বাড়াবো না, কথা বলতেও আমি পারি না। আমি এই বলে আমি শেষ করছি, এখানে আজকে অধিবেশন শেষ করছি। সালাম আলাইকুম।